আগামী মাঘী পূর্ণিমার অমাবস্যার রাতে এই গাছটা তোমার স্ত্রীর মাজায় তিন দিন বেঁধে নয় বার মিলন করবা, তোমার মনের সব বাসনা পূরণ হবে। হক মাওলা।
আছে বাবা।
লোকটা কোনে বাড়াইছে এই সাত সকালে শীতের দিনে, সে শীতের কাপড় টাপড় নিয়ে বাড়ায় নাই, কোনে গেছে বাড়ি এত কাম কাজ, এই কাম কাজ যদি না করে আমি তোর ভাত টাত খাবো না নে।
কোনে গেলি রে তুই?
এই তো বাড়ি।
ভাত মাত কি রাঁধিছিস? সে সকাল করে বিকেল হতে চললো। আমি আপনি বলে তুই আমার খোঁজ খবর নিস না দিন দিন।
না ভাত মাত না, না ভাত মাত না দি না, আমার একটু শরীর খারাপ তো,
ওর শরীর কি প্রত্যেকদিনই খারাপ থাকে রে? ভাত খাবো, ভাত দে।
ভাত এখন রান্না হয় নাই,
ভাত রাঁধা না তো কি করছিস এতক্ষণ করে? সেই পনেরো ষোলো বছর বিয়ে করছি, একটা সাল বলের মুখ দেখতে পারলাম না। তোর নিয়ে কি সংসার করবো না আমি খেলা করতেছি? এরম হলে কিন্তু তোর আমি রাখবো না নে। ভাত ভাত দে, ভাত দে। মা রাখ কিন্তু মাথাতে চুল উঠে যাবি নি। ভাত দে, ভাত খাবো।
তো এই সওয়াল ফল হয় না, আমারই দোষ না তোমারই দোষ?
আমার দোষ মানে কি রে? তুই খুঁটাইতে কথা কথা বললিও তো সেদিন ওই ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তুই কোনো সব দোষ দেয় তোর, এখন তুই উল্টো আমার তো দোষ দিস, তার মানে কি রে?
ভালো ডাক্তার কাছে আমার নাও, মানুষের সমস্যা তো হতেই পারে, তুমি ভালো ডাক্তার কাছে নিয়ে দেখাও, সমস্যা তোমার না আমার।
এ তোর ভালো ডাক্তারের কাছে নিয়ে নে, তার মানে কি রে? তোর এক সপ্তাহ আমি ঢাকা নিয়ে যা পাঁচ হাজার টাকা খরচ আমার, আর তুই কি ভালো ডাক্তারের কাছে নিয়ে নে? তোর বাচ্চা মাচ্চা হবে কিনা আমি সময় জানি না। তোর যদি বাচ্চা নয় তাহলে তুই ডাইরেক্ট বলে দে, আমি কিন্তু বিয়ে করবো।
সমস্যা নাই, তুমি তো পারো না,
আমি পারি কি না পারি তোর তো দেখা দেবো না, বুঝেছিস? পনেরো ষোলো বছর তোর বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। পনেরো ষোলো বছর বাপের ডাক শুনতে পারিনি। আমি কি পারি আর না পারি তো দেখা দেবো না। তুই যদি আমি যদি বাচ্চার বাপ যদি না হতে পারি, আমি কিন্তু একখান বিয়ে করবো, তোদের বলে রাখলাম, বুঝলি?
যাও তুমি দেখাও গা। ওই মানুষটা আজ পনেরো ষোলোটা বছর বিয়ে খাওয়া করছে, এখন তো বাপের ডাক শুনতে পারলো না। আমি কি করবো? এই প্রতিদিন তোমার রেশন তার ভালো লাগে না।
এ লাজাই ভাই বাড়ি আছো নাকি?
এ কাশেম ভাই নাকি?
হ্যাঁ ভাবি, কি অবস্থা, ভালোই আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভাই কোনে গেছে?
ওই কি খবর, আজ পনেরো ষোলো বছর তোমার ভাই বিয়ে করছে, সে বাপ হতে পারে নাই, আমিও মা হতে পারে নাই। এখন তার কি সমস্যা না আমার সমস্যা? তো ভাই আপনার কাছে যদি কোনো উপায় টুপায় থাকে একটু আমারে সাহায্য করেন।
আমার কাছে তো একজনের খোঁজ আছে বুঝছেন। তা ওই আমার এক সুমন্দি ভাইও ছিল, তা ওই তার আমি খোঁজ দিছিলাম, হ্যাঁ, ওই এক dorbesh বাবা আছে, তা ওর কাছে খোঁজ দিছিলাম, ওই জায়গায় ট্রিটমেন্ট হয়, এখন আপাতত সে বাপ ডাক শুনতে পারে। তা আপনি যদি বাইরে যদি রাজি করার পারে তাহলে আমি লিঙ্কটা করে দিতে পারি।
আচ্ছা আপনি তাহলে যান, মা উনি বাড়িতে আজ আসুক, আপনি একটু বুঝাবো না।
আচ্ছা তাহলে আমি গেলাম, আর বাইরে আসলে পারে বাইরে একটু খুব ভালো করে বুঝে টুঝে কয়েন, তাহলে ভালো থাকে না।
আচ্ছা যান।
লালাই ভাই নাকি?
আরে ভাই ভাই কি অবস্থা, কেমন আছিস?
এই তো খুব চিন্তিত মনে হচ্ছে।
আর ভাই কি দুঃখের কথা বলবো, আজ পনেরো ষোলোটা বছর বিয়ে করেছি, আল্লাহ তো সম্পত্তির আর কম টম দেয় নাই, খালি কম দেশে আমার একটা বাচ্চার। আজ পনেরোটা বছর বিয়ে করছি, একটা ছেলে পেলে ডাক আমি শুনতে পারি নাই। বউটা নিয়ে কত ডাক্তার কাছে গেলাম, কত কি করলাম, আমার একটা ছেলে পেলে হয় না। এই দুঃখে প্রত্যেকদিন বউটার সাথে অশান্তি, বউটার ধরে মারধর করতেছি, কি আর কব, মনে কোনো শান্তি নেই।
ভাই, ভাবির সাথে ঝামেলা টামেলা করেন না, বাড়ি যা মিলমিশে থাকেন গা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আরে ভাই সে বিকেল ঘুরে সন্ধ্যাবেলা লাগলেও সকালে বউটার সাথে অশান্তি করে আছি, বাড়ির দিকে যাবো, দেখি কি করা যায়। যাও বাড়ি যাও, যাই বাড়ির দিক যাই।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা ভাই যাও। কোনে রে তুই বাড়িতে কি আসিস না ডাক বাক করে বাপের বাড়ি গেছিস?
না আমি আর কোনো যাবো, আমার পুরা কপাল আমি বসে রয়েছি।
আসিস ভালো কথা, সকালে তো রাগ বাক করে গেলাম, এখন কিছু রাগ করে আসিস না ভাত মাত রাঁধেছিস?
না ভাত তো রান্না করতেই তোমার রান্না করলাম, যে রাত লাভ করে বাড়াইছো।
ভালো করেছিস, তো কিছু মনে করিস না, তুই তো বুঝিস আজ পনেরোটা বছর ওই ছেলের মেয়ের কোনো বাপ হতে পারলাম না, দুঃখ তো আমারও আছে তোরও কয়, তুই কি আর করবো, তো মনের আগেই তোর সাথে একটু অশান্তি করি।
যে কাশেম ভাই আইছিল,
কাশেম আমার বাড়ি আইছিল কেন আবার?
ওই কাশেম ভাই আইছিল, তার কাছে নাকি হাতে একটা কবিরা আছে, তার সম্বন্ধের বউ নাকি আমার মতনই পনেরো ষোলো বছর মা হতে পারে নাই, তার কাছে বলে কবিরাজ আছে এইরকম যে dorbesh বাবা, যে তার সে নাকি এই লোকের সমাধান করে।
সে লোকের সমাজ তোদের কত কবিরাজ ডাক্তার তো তোর কম দেখালাম না জীবনে, ওইসব ডাক্তারের চিন্তা মিন্তা বাদ দে, আল্লাহ যদি দেয় এমনিতেই দিবি নি, না দিলি নাই।
না তুমি মাথা তো মাথা তো গরম করো কেন?
হ্যাঁ বল তুই।
এবারে আমার শেষ চিকিৎসা, আমার তো চাই মা ডাক শুনতি, এবারে আমার শেষ চিকিৎসা, তুমি নয় আমার যদি ফলাফল যদি ভালো না পাও তুমি আমার রাখো, তাই রাখো না, সেটা তোমার ইচ্ছা।
আচ্ছা কথা কিন্তু তাহলে মনে রাখিস, যদি এইবার যদি তোর যদি কোনো বাচ্চা কাচ্চা না হয়, আমি কিন্তু তোর রাতি রাজি না, তারপর তুই বলছিস তাই লাস্ট চিকিৎসা যদি না হয় তাহলে কিন্তু আমি আবার বিয়ে করবো, বলে রাখলাম।
আচ্ছা এটা আমি
আচ্ছা মনে রাখিস তাহলে। তোর জাতি আছে কখন?
তো কাল সকালে যাবে।
আর তাহলে সকালে সকাল সকাল উঠিস, রান্না বাড়া করে তাহলে এই সকাল সকাল আমার ডাক দিস, বুঝলি?
কালকে তো ভাবির জগজগ করে পামাতো আসলাম, এখন রাজাই ভাই কি রাজি হইলো নাহি শুনি আসি আগে।
রাজা ভাই বাড়ি আছো নাকি?
তোমার ভাই এখানে কাম কাজ করছে।
এই শোনো ওইদিক
আরে বাড়ি তো আছি, কি অবস্থা, কেমন আছিস?
বলছি যে কালকে তো ভাবির কাছে তো পয়াত হয়েছিলাম,
ও তোর ভাবি তো রাত্রে তাই বললো,
কি করবা, যাবা নাকি?
রাতেই চাইছিল না তো তোর ভাবির জোরাজোরির সাথে তা পারা না, তুই তো জানিস। জাতি বলেছে জাতি তো হবেই।
তাহলে চলো সকাল সকাল বাড়া পড়ে নাকি?
হ্যাঁ যা তাহলে বাড়া, চলো।
তাহলে এসো চলো। কারণ তোমারও পরানটাই চাই বাপ মা ডাক শুনবার।
কি করবো রে ভাই? ভাই তুই আমার ডাকে নিয়ে যাচ্ছিস, তোর বিশ্বাস করে যাচ্ছি, এবার কিন্তু যেন একটা উপায় হয়। বাবা তো ভালো বাবা।
এবার তোর বাপটাকে আমি শুনুয়াই ছাড়বো।
হ্যাঁ
ভাবি এমনিতে বসে পড়ো, এমনিতে বসে পড়ো।
বাবা, তোমার একটা বড় ভক্ত এসেছে, চোখ খুলুন। চরণ ধুলি নিতে এসেছে, চোখ খুলুন।
অংশন চণ্ডী, আজকে যে যা চাবি তাই পাবি।
বাবা অনেক পামা বোমা কিন্তু নিয়ে আইছি, কিন্তু মালদার পাটি আমার এবারে কিন্তু ধরাই দিও।
বাবা আপনার কাছে অনেক বিপদে পড়ে এসেছি বাবা, আমি একটা সন্তানের জন্য।
দেখি মা হাত, তোমার ধন সম্পদের কোনো অভাব নেই, টাকা পয়সার কিচ্ছুরই অভাব নেই, তোমার ঘরে সুখ নাই, তোমার একটা সন্তানের অভাব। আমি এই অভাবটা তোমার পূরণ করে দেব, কিন্তু আমার একটা সত্য আছে বাবুজি।
বাবা আপনি তো অন্তর্জামী, আপনি তো সব জানেন, সব যেহেতু জানেন আপনার একটা সত্য না, আপনার আমি সব সত্য মানতে রাজি, কিন্তু বাবা আমি পনেরো বছর বাবার রাগ শুনতে পারি নাই। বাবা আমার একটা সন্তানের একটা ব্যবস্থা করেন বাবা, আমি আপনার সব সত্য মানবো।
গিরি গিরি ফু, গিরি গিরি ফু, অং সং চণ্ডী, বাচ্চা কিন্তু হবি। অং সং চণ্ডী, বাচ্চা কিন্তু হবি। অং সং চণ্ডী, বাচ্চা কিন্তু হবি।
হক মাওলা বাই বাবার দয়,
অং সং চণ্ডী, মা মাথাটা মাথাটা নিচ করো। অং সং চণ্ডী, বাচ্চা কিন্তু হবি। অং সং চণ্ডী, বাচ্চা কিন্তু হবি।
হক মাওলা বাই বাবার দয়, হক মাওলা বাই বাবার দয়।
কটা? এই বটা এটা ধরো।
ধরো এই গাছটা তোমার স্ত্রীর মাজায় তিন দিন বেঁধে নয় বার মিলন করবা, তোমার মনে সব বাসনা পূরণ হবে।
ঠিক আছে বাবা।
হক মাওলা।
বাস বাবা জয়, বাস বাবা।
আগামী মাঘী পূর্ণিমার আমাবস্যার রাতে রাত বারোটার সময় আসে এই বাঁশবাগানের তলে এক লাখ এক টাকা গেড়ে থুয়ে যাবি, তোর মনের যত বাসনা আছে পূর্ণ হবে। হক মাওলা, হক মাওলা।
আচ্ছা বাবা, তাহলে আমাদের জন্য দোয়া করে দেন।
তোদের মনে ইচ্ছা পূরণ হোক।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
হক মাওলা, হক মাওলা।